নমস্কার। মহর্ষি বেদব্যাস প্রণীত গরুড় পুরান পূর্বখণ্ডম নবম অধ্যায় দীক্ষা পদ্ধতি। ব্যাসদেব এখানে শ্রীহরির কথাগুলি তুলে ধরে বলেছেন, সময় দীক্ষিত শিষ্য বদ্ধনেত্রস্থ বাসসা অষ্টাহুতি শতং তস্য মূলমন্ত্রেণ হোময়েত। দ্বিগুণং পুত্রকে হোমং ত্রিগুণং সাধকে মতম নির্বাণ দেশিকে রুদ্র চতুর্গুণ মৃদাহুতম। গুরু বিষ্ণু দ্বিজশ্রীণাং হন্তা ব্রজস্য দীক্ষিতই। বঙ্গানুবাদ: নিয়ম পালনকারী সাধক দীক্ষিত হয়ে বস্ত্র দ্বারা নেত্রবন্ধনপূর্বক সেই দীক্ষার মূলমন্ত্রে অষ্টশত আহুতি প্রদান করে হোম করবে। পুত্রকামী ব্যক্তির পক্ষে দ্বিগুণ অর্থাৎ ষোলো শত দেবতা সাধনে তিন গুণ অর্থাৎ চব্বিশ শত ও নির্বাণ মুক্তি কামনায় চতুর্গুণ বা বত্রিশ শত হোম করতে বলা হয়েছে। গুরু বিষ্ণু ব্রাহ্মণ ও স্ত্রীলোকের হিংসাকারী মানুষ দীক্ষার অযোগ্য। অথ দীক্ষাং প্রবক্ষ্যামি ধর্মাধর্ম ক্ষয় ক্ষয়ঙ্করীম উপবিশ্য বহি শিষ্যান ধারণাং তেষু কারয়েৎ। বায়ব্যাহ কলয়া রুদ্র শস্যমানান বিচিন্তয়েত আগ্নেযা দহ্যমানাং চ প্লাবিতানস্তভা পুনঃ। এবার দীক্ষার নিয়ম বলছি। শিষ্যগণকে বহির্দেশে বসিয়ে জং বীজ দ্বারা তাদের শস্যমান রং বীজ দ্বারা দহ্যমান বং বীজ দ্বারা প্লাবমান চিন্তা করবে। তেজস্তে যোশী তং জীবমেকীকৃত্য সমাক্ষিপেত প্রণবং চিন্তয়োদ্যস্নি শরীর রেহনত তু কারণম। বঙ্গানুবাদ: পরে তেজ রাশিতে তেজ নিক্ষেপ করে জীবাত্মা ও পরমাত্মায় ঐক্য জ্ঞান করবে। অনন্তর প্রণব ওং মন্ত্র জপ করে সশরীরে আকাশাদি গ্রহণ করবে। ঐককং যোজয়েত তত্র ক্ষেত্রজ্ঞান দেহ ধারণাৎ উৎপাদ্যং যোজয়েত পচ্চা দেখৈকং বৃষবধ্বজ। মণ্ডলাদি দশক্রক্তচ্ছ কল্পয়েতাচ্চ যদ্ধরিং চতুর্দ্বারং ভবেত্তচ্চ ব্রহ্মতীর্থাদি দনাক্রমাৎ।
এরূপে এক এক ভূত আকর্ষক পূর্বক যোগ করে নতুন শরীর নির্মাণ করবে এবং তাতে আত্মা স্থাপন করে নতুন দেহ চিন্তা করবে। যে ব্যক্তি মণ্ডলাদি নির্মাণ করতে অক্ষম হবে, সেই সাধক মানসিক মণ্ডল কল্পনা করে হরির অর্চনা করবে। সেই মানসিক মণ্ডল চতুর্দ্বার বিশিষ্ট হবে এবং তাকে ব্রহ্মতীর্থ স্বরূপ জানবে। হস্তং পদ্মং সমাখ্যাতং পত্রান্নলুঙ্গায় স্মৃতা কর্ণিকা তলহস্তস্থ নক্ষণস্য তু কেশরা তত্রাচ্চ ইয়েদ্ধেরিং ধাতা সূর্যন্য গান্তরেব চ তং হস্তং পাতয়েন্মু শ্রীশিষ্যস্য তু সমাহিত। গুরুদেব নিজের হস্তকে পদ্মস্বরূপ, অঙ্গুলি সকলকে পদ্মের মতো এবং হস্ততলকে কণিকা স্বরূপ ও নখ সকলকে কেশব স্বরূপ জ্ঞান করে সেই হস্তপদ্মে হরির ধ্যানপূর্বক অর্চনা করবেন। গুরু সংযত মনে ওই হস্ত শিষ্যের মস্তকে স্থাপন করবেন। হস্তে বিষ্ণু স্থিত যস্মাদিষ্ণু হস্তস্ততয়ম নশ্যন্তি স্পর্শ নাস্তস্য পাতকান্নখিলানি। গুরু শিষ্যং সমভাচ্য নেত্রে বদ্ধে তু বাসসা। বঙ্গানুবাদ, হস্তে বিষ্ণুর অবস্থান বলে ওই হস্ত বিষ্ণুস্বরূপ। গুরুর ওই হস্তস্পর্শে অখিল পাতক বিনষ্ট হয়। গুরু শিষ্যকে অর্চনা করে বস্ত্র দ্বারা শিষ্যের নেত্রোদয় বর্ধনপূর্বক দেবতার সম্মুখে পুষ্পাঞ্জলি দেবেন। দেবস্য প্রমুখং কৃত্বা পুষ্পাণি মোচয়েত্তত পুষ্পং নিপতিতং যত্র মূর্ধা দেবস্য সঙ্গিন তন্নাম কারয়তস্য শ্রীণাং নামাঙ্কিতং সকম শূদ্রাণাং দাসস্য যুক্তং কারয়েত্তু বিচক্ষণ। অঞ্জলি স্থিত পুষ্প যেখানে পড়বে সেটি বিষ্ণুর মস্তক। এরপর গুরু তার শিষ্যের নামকরণ করবেন। ব্রাহ্মণাদির নামে দেব সমাধি উপাধি, স্ত্রীলোকের নামে নিজ নিজ পতির উপাধি ও শূদ্র নামে দাস শব্দ যোগ করতে হবে। শ্রী গরুড় পুরাণে পূর্বখণ্ডে দীক্ষা পদ্ধতি নামক নবম অধ্যায় সমাপ্ত। ধন্যবাদ।